এই স্পাইনগুলো সাধারণত তোমার সার্ভাইকালে বাইরে হয়, যেটা অন্য কোনো ভার্টিব্রাতে হয় না। হ্যাঁ, এটা হচ্ছে ল্যামিনা না? আচ্ছা, আর এটা হচ্ছে কি, এটা হলো ভার্টিব্রাল ফোরামেন, আর এই দুইটা মাঝখানে ইন্টারভার্টিব্রাল ফোরামেন, তাই না? এটা সুপিরিয়র আর্টিকুলার প্রসেস, এটা হলো ইনফেরিয়র আর্টিকুলার প্রসেস, তাই তো? আচ্ছা, আর এটা হলো ট্রান্সভার্স প্রসেস, এটা কোস্টাল এলিমেন্ট, এটা হলো কোস্টাল এলিমেন্ট। আচ্ছা, এখন তোমার এটা কি, এটা আমরা বলছি কি আঙ্কো ভার্টিব্রাল জয়েন্ট। এইটাই হচ্ছে তোমার এই হ্যাঁ আঙ্কো প্রসেস আর কি, তোমার আঙ্কো ভার্টিব্রাল প্রসেস, এটা এটা প্রসেস।
Unco process.
আর একটা ভার্টিব্রাল মিলে কি হবে, আঙ্কো ভার্টিব্রাল জয়েন্ট তৈরি
জয়েন।
Joint.
করবে, এটা জানি। আর এটা হলো কি ফোরামেনা ট্রান্সভার্সারিয়াম, তাই না?
ট্রান্সভার্স।
ট্রান্সভার্সারিয়াম। তাহলে আমরা এটা এই হচ্ছে আমাদের এই আমরা জানি যে আমাদের যেটা অ্যাটলাস, হ্যাঁ অ্যাটলাস ভার্টিব্রার একটা বড় বৈশিষ্ট্য হলো এর কোনো স্পাইনাস প্রসেস নাই। হ্যাঁ, তাহলে খেয়াল করে দেখবো আমরা এই এই এইটা যদি আমাদের ধরো পোস্টেরিয়র আর্চ আর এটা অ্যান্টেরিয়র আর্চ, তাই না? সামনে এটা অ্যান্টেরিয়র আর্চ সামনে। তাহলে এখন এই অ্যাটলাসের কোনো স্পাইন নেই, অ্যাটলাসের কোনো স্পাইন নেই।
Spine নেই।
আচ্ছা, এখন আমরা জানি অ্যাটলাসের অ্যাটলাসের এই অ্যান্টেরিয়র আর্চটা, পোস্টেরিয়র অ্যান্টেরিয়র আর্চের পোস্টেরিয়র সারফেসটা আর অ্যাক্সিসের যে ডেন্স আছে, ডেন্সের সাথে এরকম করে তোমার মুভমেন্ট করে, তাই না?
হুম পোস্টেরিয়র সারফেসটা
এরকম এই ইসের অ্যাটলাসের পোস্টেরিয়র সারফেস আর ওদিকে ডেন্সের অ্যান্টেরিয়র সারফেস কি হয় করে, এটা একটা ব্যাপার। হ্যাঁ, তো এখন আমরা আজকে আমাদের করতেছি ল্যান্ডমার্ক, আমরা কিভাবে আমরা আমার এই তোমার সার্ভাইকাল ভার্টিব্রাগুলো আমরা চিনবো কোনটা কি।
রিং এর মতো থাকে।
হ্যাঁ, লক্ষ্য করে দেখা যাবে যে এদিকে যে বোঝা যাচ্ছে, ওই যে এটা হলো ডেন্স, দেখো ওই যে এটা হলো ডেন্স, এটা ডেন্স, এটা হলো অ্যাটলাস। তাহলে অ্যাটলাসের হ্যাঁ স্পাইন নেই, ট্রান্সভার্স প্রসেস আছে, তাই না?
হুম
অ্যাটলাসের সবচেয়ে বড় ট্রান্সভার্স প্রসেস, এরকম ট্রান্সভার্স আর কোথাও নাই।
হুম।
আচ্ছা, এখন তাহলে আমরা যদি পোস্টেরিয়র এই তোমার অক্সিপিটাল যে গর্তটা আমরা পাবো, পোস্টেরিয়র অক্সিপিটাল প্রোটিউবারেন্সের যদি আমরা নিচের দিকে যখন যাবো, হাতটা যেখানে গর্তটা লাগবে গর্তটাই হচ্ছে সি ওয়ান, আর তারপর একটু নিচের দিকে আসলে আসবে সি টু, তারপর আবার একটু গ্যাপ দিলে পাবো, গ্যাপ দিয়ে আবার যখন উঁচু পাবো তখন পাবো সি থ্রি, আবার গ্যাপ, আবার সি ফোর, আবার গ্যাপ সি ফাইভ, তারপর সি six, তারপর সি সেভেন।
C two six
আমরা জানি যে C six C six movement হয়, সি সেভেনের কোনো সার্ভাইকাল মুভমেন্ট হয় না। তাহলে যদি আমরা মুভমেন্ট যেখানে পাবো তার নিচে হলো সি Seven, তারপরে হলো টি ওয়ান, আর সি সিক্স যদি এটা হয় তার উপরে হলো সি ফাইভ, এটা আমরা জানি।
Seven. Two.
আর স্পাইনাস প্রসেস থেকে যদি আমরা হাফ ইঞ্চি লেটারালে যাই, হাফ ইঞ্চি লেটারালে গেলে আমরা পাবো জাইগোফেশিয়াল জয়েন্ট পাবো বা ফ্যাসেট জয়েন্ট পাবো। কি পাবো? facet joint, zygofascial joint.
Facial joint but zygophyseal
তাহলে এই জয়েন্টগুলো কিভাবে তৈরি হয়েছে আমরা জানি যে এই জয়েন্টগুলো তৈরি হয়েছে একটা বোনসের একটা ভার্টিব্রার ইনফেরিয়র আর্টিকুলার প্রসেস ফ্যাসেট, আরেকটা হলো
এইদিকে।
superior
নিচেরটার আবার ইনফেরিয়র ভার্টিব্রার সুপিরিয়র আর্টিকুলার প্রসেসের সাথে মিলিত হয়ে ফ্যাসেট জয়েন্ট তৈরি হয়েছে অথবা জাইগোফেশিয়াল জয়েন্ট তৈরি হয়েছে। এখন আমরা যখন মিডলাইন গ্রেডিং করব, যদি আমরা এটা নিচের দিকে পুশ করি, জুম করব, তাহলে এটা যখন পুশ করবো তখন এই জায়গাটা ফাঁকা হবে, তাহলে কার্টিলেজ জাইগোফেশিয়াল পেইনটা কমে যাবে। এই জন্য আমাদের ল্যান্ডমার্ক জানা দরকার। আচ্ছা, আমরা জানি একটা ব্যাপার এখানে যে এইটা বলতেছি আমরা ট্রান্সভার্স প্রসেস, তাই না? বলতেছি না ট্রান্সভার্স প্রসেস আমাদের এটা এটা হচ্ছে ট্রান্সভার্স প্রসেস, এটা হচ্ছে কোস্টাল এলিমেন্ট, তাই না? এটা ট্রান্সভার্স প্রসেস, এটা কোস্টাল Element.
Eleven.
তো ট্রান্সভার্স প্রসেসে আমরা জানি ট্রান্সভার্স প্রসেসের C one, C two, C three, C four এই চারটাতে কি লাগে? ট্রান্সভার্স প্রসেসের পোস্টেরিয়র ট্রান্সভার্স প্রসেসের পোস্টেরিয়র সারফেসে লাগে লিভেটর স্ক্যাপুলি লাগে, তাই না? আর সামনের দিকে লাগে সি টু থেকে সি সিক্স পর্যন্ত লাগে কে? স্ক্যালিনি অ্যান্টেরিয়র, স্ক্যালিনি মিডিয়াস লাগে দুই থেকে ছয়। আচ্ছা, আর অ্যান্টেরিয়র অ্যান্টেরিয়র তোমার আর কম লাগে তিন থেকে পাঁচ কি চার এরকম, আর পোস্টেরিয়র আরো কম দুই থেকে দুই থেকে চার বোধ হয় পোস্টেরিয়র, এরকম একটা ব্যাপার। কি এটা? স্ক্যালিনি Anterior, medias আর হলো পোস্টেরিয়র।
anterior.
Posterior.
আচ্ছা, আর এই ট্রান্সভার্স প্রসেসের ট্রান্সভার্স প্রসেসের পোস্টেরিয়র কি লাগতেছে আমরা বলতেছি? লেভেটর স্ক্যাপুলি।
Scapula.
আচ্ছা, আর ইসে তোমার ট্রাপিজিয়াস কিন্তু এখানে নাই, ট্রাপিজিয়াস আছে সুপিরিয়র নাকাল লাইন, তারপর লিগামেন্টাম নাকি বা নকি, ঠিক আছে? কি লাগে? ট্রাপিজিয়াস। ট্রাপিজিয়াস কিন্তু ট্রান্সভার্স প্রসেসে নাই। এখন আমাদের যদি এই লেভেটর স্ক্যাপুলি আর ট্রান্সভার্স প্রসেস আমরা কিভাবে পাবো? ট্রান্সভার্স প্রসেস আমরা যদি পাইতে চাই এটা একটু কঠিন, কারণ ওইটা পাইতে চাইলে আমাদের কি করতে হবে, আমাদের এই যে এই আমাদের যে একটা মাসেল আছে
আসসালামু আলাইকুম। আচ্ছা।
স্টার্নোক্লেইডোমাস্টয়েড মাসেল, এই মাসেলের এই মাসেলের আমাদের ঠিক কানের কান আছে, কানের পিছনে, হ্যাঁ, এই যে তোমার কানের ঠিক পিছনে আমাদের কি লাগবে? তোমার সি ওয়ান, সি ওয়ানের ট্রান্সভার্স প্রসেস। এটার অরিকুলের ঠিক ভিতর দিকে যদি আমরা তোমার অ্যাঙ্গেল অফ ম্যান্ডিবলের ঠিক ভিতর দিকে যদি আমরা হাত দিই, তাহলে আমরা পাবো হইলো কি পাবো? তোমার transverse C one transverse process পাবো। কি পাবো?
T one
C one C one transverse process. আচ্ছা, এখন আমাদের আর এই যে ট্রান্সভার্স প্রসেসগুলো পাইতে চাইলে আমাদের এই যে আমাদের যে স্টার্নোক্লেইডোমাস্টয়েড মাসেল, এই জিনিসটারে আমাদের
এত সামনে কি ট্রান্সভার্স প্রসেস?
এটাকে আমাদের কি করতে হবে? আমাদের একটু অ্যানালাইসিস করে নিতে হবে, আমাদের একটু ঘুরায় ঘুরায় দেখতে হবে, মাসেলগুলো সরায় সরায় দেখতে হবে। হ্যাঁ, স্প্লেনিয়াস ক্যাপিটিস আমি বলছিলাম না, স্প্লেনিয়াস ক্যাপিটিস মাসেল আছে আমাদের, সেটাও দেখতে হবে। যেমন আমরা দেখি এখানে যে সি টু হলো অ্যাঙ্গেল অফ ম্যান্ডিবল, তাহলে এই যে অ্যাঙ্গেল অফ ম্যান্ডিবল বরাবর কি আছে? সি টু আছে। আর সি থ্রি বরাবর আমাদের কি আছে? সি টু বরাবর কি আছে? সি টু বরাবর কি আছে তোমার angle of mandible. C three বরাবর কি আছে? হাইওয়েড বোন, ঠিক আছে, hyoid bone.
Hyoid bone.
C four C five কি আছে? Thyroid cartilage. আর সি সিক্স কি আছে? Cricoid cartilage. Cricoid cartilage কোনটা বলছিলাম আমরা? তার নিচে, থাইরয়েড কার্টিলেজের পরে নিচে কি? ক্রিকয়েড, থাইরয়েড, থাইরয়েড, তার নিচে কি? ক্রিকয়েড।
কি কয়?
আচ্ছা, তাহলে ক্রিকয়েড হলো C six, C four C five কি আছে? Thyroid cartilage. তাহলে এটা হলো আমাদের, এটা কি আমাদের, এটা হাত দেবো কি? এটা মাস্টয়েড প্রসেস, কি এটা?
টি ওয়ান।
মাস্টয়েড process, তাই না?
C one ও মাস্টার প্রসেস
আচ্ছা, এটা হলো, এটা হলো, এটা হলো এক্সটার্নাল, এটা হলো এক্সটার্নাল অক্সিপিটাল প্রোটিউবারেন্স, এটা হলো এক্সটার্নাল অক্সিপিটাল প্রোটিউবারেন্স, এটা হলো সুপিরিয়র নাকাল লাইন, এটা হলো সুপিরিয়র নাকাল লাইন, নিচেরটা হলো ইনফিরিয়র ইনফিরিয়র এক্সটার্নাল প্রোটিউবারেন্স, এটা ইনফিরিয়র নাকাল লাইন।
কোনো তো মোসাদ না কিছুই বুঝতেছি
এটা মানে এই দেখা প্রমিনেন্ট আছে। এখানে হাত দিলে, এই যে হাত দিলাম, এটা কি তাহলে এই যে হাত নিচে গলা নিচে কি পাইলাম?
অ্যাটলাস
সি ওয়ান। কারণ সি ওয়ানের আমরা জানি যে পোস্টেরিয়র আর্চ তো কি কোনো স্পাইন নাই, তাই। এখন এরপরে আমরা নিচে একটু লাগা নিচে গেলে যে গর্তটা লাগলো,
ওটা পর থেকে সি টু।
হ্যাঁ, এটা হলো যেখানে আঙুলটা যেখানে বাঁধা খেলো সেটা হলো সি টু, ঠিক আছে।
মানে টুটা যেটা
তারপরে আমরা যদি আর একটু নিচে যদি আমরা যাই, আর একটু নিচে গেলে আমাদের পাবো সি থ্রি, তারপরে আমরা পাবো হলো
মারাই যায়।
এত কাছে কাছে স্যার বোঝা যায়?
সব কাছাকাছি C four, C
হুম,
চাপ
three, C four, C five.
বেশি ফাঁকা থাকে না।
আচ্ছা যাক, এরকম করে যাওয়ার পর আমরা যখন দেখবো যে আচ্ছা, এটা মনে হয় সি সিক্স, বুঝছো? সি সিক্স এটা। তাহলে এর নিচে হলো C seven,
Seven.
C seven, C seven এখানে মুভমেন্ট নাই তাই। আর উপরে হলো সি সিক্স, সি সিক্স এর উপরে হলো C উপরে হলো সি ফাইভ।
Five.
এই এখন দেখতে হবে যে ধরো আমাদের এই যে স্পাইনটা পাইলাম, সেই স্পাইন থেকে হাফ ইঞ্চি লেটারালে যদি যাই, তাহলে এই লেটার লেটারালের ঠিক নিচে পাবো আমরা
হুম।
Zygofacial joint,
inferior জায়গার প্রসেস পাবো, নিচেরটা, উপরটা, নিচেরটার উপর বা সুপিরিয়র আর্টিকুলার প্রসেস পাবো, আর এর উপর পাবো আমরা ইনফিরিয়র আর্টিকুলার প্রসেস পাবো, ঠিক আছে?
হুম।
ওই জায়গায় আমরা এটা পাইলাম। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের ট্রান্সভার্স প্রসেস কিটা কি খুঁজতেছি আমরা?
Transverse
transverse process,
Transverse process. Transverse প্রসেসটা হলো আমাদের ঠিক এই কান বরাবর, কান বরাবর কি আছে? এই কান বরাবর কি, কান বরাবর ঠিক নিচে যদি আমরা হাত দিই তাহলে আমরা পাবো হলো সি ওয়ান,
sternocleidomastoid.
হ্যাঁ,
সি ওয়ানের ট্রান্সভার্স প্রসেস। কি পাবো আমরা? সি ওয়ানের ট্রান্সভার্স প্রসেস।
ট্রান্সভার্স প্রসেস।
আচ্ছা, আর এর হলো সি ওয়ান।
দূরে থাক না।
আর এই যে আমাদের যে আমরা এখানে পেলাম সি টু, এই সি টু বরাবর এখানে সি ওয়ান না, এই সি টু, এই সি টু বরাবর কি আছে? ম্যান্ডিবল আছে। তাহলে এই অ্যাঙ্গেল অফ ম্যান্ডিবল বরাবর যদি আমরা আসি যে এটা হাত দিই তাহলে কি পাবো? সি টু পাবো, সি টু স্পাইনাস প্রসেস পাবো, তাই না? তাহলে সি থ্রিতে কি আছে? হাইয়েড বোন, হাইয়েড বোন, এই এখানে হাইয়েড বোন। আর C three, C four, C ফাইভে কে আছে? Thyroid cartilage. আর সি ফাইভের সি সিক্সে কে আছে? Cricoid cartilage.
Cricoid cartilage.
cricoid cartilage.
এটা আমরা পাইলাম। এখন আমাদের হলো transverse process পাবো কোথায় আমাদের?
C four C five হচ্ছে থাইরয়েড কার্টিলেজ।
এই যে আমাদের লোব অফ the অরিকেলের লম্ব আমরা নিচে হাত দিলে পাবো কি? সি ওয়ানের ট্রান্সভার্স Process.
Transverse process.
এখন এই C one C two transverse process পাতে চাইলে এই যে আমাদের স্টার্নোক্লাইডোমাস্টয়েড মাসেলটা আছে, সেই মাসেল মাসেলে ধরে ধরে আমাদের আস্তে আস্তে বুঝে বুঝে যাইতে হবে।
হুম।
এই ধরো এখানে সি ওয়ান, তারপরে পাবো সি টু, তারপরে C three, C four C ফাইভে গিয়ে মাসেল আবার বলে পূজা করে কঠিন। C one, C two, C three পাওয়া যায় ইজিলি, হাত দিলে পাওয়া যাবে। আচ্ছা, এবার ট্রান্সভার্স প্রসেসটা আমাদের এই মাসেলকে ধরে ধরে আমাদের এই পরে মাসেলগুলো নরম রাখো, এই মাসেলগুলো ধরে ধরে আমরা আস্তে আস্তে আমরা খুঁজে খুঁজে এই পাশ দিয়ে যাই দেখতে হবে ট্রান্সভার্স প্রসেসটা কোথায় আছে। বাট আর্টিকুলার প্যাচটা আমরা পাবো, এখানে আমরা সরাই দিলে মাসেলটা, এটা কি তোমার স্প্লেনিয়াস ক্যাপিটাস মাসেল সম্ভবত, এই মাসেলটা সরাই দিলে আমরা কি পাবো? ট্রান্সভার্স প্রসেস পাবো। বুঝতে পারছি? ফ্যাসেট জয়েন্ট পাবো। আর ট্রান্সভার্স তো এখানে আছে।